আমরা কিন্তু আবারও একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে ফেলেছি। আর এস কে ব্লেড দেখা যাচ্ছে, আর এস কে ব্লেড কিন্তু একটা সুন্দরভাবে একটা ডাউন করে দিয়েছে এবং সামনে তার একটা প্লেয়ার ডাউন ছিল, সেখানে কিন্তু কনফার্ম করে দিয়ে দিল। এবং সামনে কিন্তু সব ল্যান্স প্যাড ধরে কিন্তু সবাই এনিমিগুলো পালিয়েছে এবং দোকানের কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা এনিমি, একটা এনিমিকে কিন্তু ব্লেড ডাউন করে দেয় এবং একটা পালিয়ে গেছে এবং দুইটা পালিয়ে গেছে, একটাকে কুট্টুস ডাউন দিয়ে দিয়েছে। এখন কুট্টুসের কিলগুলো উঠে পড়বে এবং সামনে কিন্তু ঘরের ওপর একটা এনিমি ব্লেড নিজাতে একটা টুকুস করে একটা ডাউন দিয়ে দিল এবং সামনে কনফার্মটা দিয়ে তারা একটু লুটের অবস্থায় বসে আছে। এবং সামনে কিন্তু আবারও কিন্তু ইএক্সির হচ্ছে এনিমি সামনে কিন্তু কুট্টুসে একটা ডাউন দিয়ে দিয়েছে, একটা নিজার ডাউন দিয়ে দিয়েছে। আর এসকে ব্লেডের আর এসকে ব্লেড কিন্তু ঠুকতেছে, কিন্তু একটা ডাউন দিতে পারে না এখনও অলরেডি স্কেলার মেরে এবং সামনে থেকে কিন্তু স্নাইপার চালাচ্ছে। এবং আমরা কিন্তু ছাদের উপরে দেখতে পাচ্ছি এবং R A R E X R E F X টিমের কিন্তু একজন কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে এবং সামনে কিন্তু আবারও ডাউন হয়েছে টাকলু, টাকলুকে এবং সামনে কিন্তু সুন্দরভাবে ব্লেডে কনফার্ম করে দিয়েছে এবং ব্লেড নিয়ে নিয়েছে রাশ। ফাইনাল কিন্তু আর এস কে টিমের কুটুস কিন্তু ডাউন হয়ে গেছে এবং ব্লেডের ওপর কিন্তু চাপ পড়েছে, ব্লেডের হেলথের খুব অবস্থায় খারাপ এবং কুটুসকে রিভাইভ দিয়ে দিয়েছে এবং সামনে কুটুসের মেডিকেট শট হয়ে গেছে এবং কুটুসে একটা ক্যারেক্টার মারলো, ক্যারেক্টার মারার পর কিন্তু সে সেজন্য চলে গেল। তার মেডিকেট শট হওয়ার কারণে কিন্তু সে দোকান থেকে ভেন্ডিং থেকে কিন্তু তার মেডিকেটগুলো কিনে নিচ্ছে এবং সামনে ব্লেড কিন্তু একটুক্ষণ ওয়েট করতেছে এবং সামনে কিন্তু তাদের ওপর এই ম্যাচটা কি হয় আপনারা সবাই দেখতে থাকেন এবং আজকে পাঁচশো লাইক কমপ্লিট করে দেন এবং যারা চ্যানেলে নতুন আছেন নতুন সাবস্ক্রাইবগুলো করে দেন, ঠিক আছে। এবং সামনে কিন্তু তাদের হচ্ছে গ্লোয়াল ভাঙানো এবং একটা কিন্তু ডাউন করে দিল এবং একটা ড্যামেজ দিয়েছে ব্লেড এবং সামনে কিন্তু ফ্লাই বোম মারলো, দেখা যাক কী হয়। পাঁচের ড্যামেজ, অনলি পাঁচের ড্যামেজ এবং পটাশ করে কুটু ব্লেড হেডশট খেয়ে গেছে সামনে ডাউন হওয়া এনিমিটার কাছ থেকে এবং সামনে থেকে গ্লোয়াল ভাঙা বোম কিন্তু মারছে, প্লাস স্কলার মেরেছে এবং তারা করোনা মেরে কিন্তু রিভাইভটা দিয়ে দিল এবং সামনে একবারে কুট্টুস কিন্তু কিল হয়ে গেল ফটাস করে এবং সামনে এবং সাইড থেকে কিন্তু ক্যারেক্টার মেরেছিল এবং ব্লেড কিন্তু ব্লেডও অলরেডি শেষ এবং অলরেডি বেঁচে আছে নিজাদ। নিজাদ কিন্তু সুন্দরভাবে দুশো ছেচল্লিশ দিয়ে একটা হেডশট মেরে কিন্তু কিলটা কনফার্ম লুফে নেয় এবং সামনে কিন্তু আর মাত্র চারটা এবং নিজাদকে দিয়ে একটা আর একটা টিমের দুইটা প্লেয়ার বেঁচে আসছে। দেখা যাক এই ম্যাচ কারা বুইয়া পায় এবং এই ম্যাচের ফাইনাল কিন্তু ওই ম্যাচ হেরে গেছে এবং আমরা কিন্তু চার রাউন্ডের মাথায় চলে এসেছি এবং দেখা যাক। এবং সামনে কিন্তু কুটুসকে ডাউন দিয়ে দিয়েছে এবং নিজাদ কিন্তু উড়ে উড়ে যাচ্ছিলো এবং ফাইট দিতে দিতে সামনে কিন্তু ব্লেড ব্লেড আছে এবং সুন্দরভাবে কিন্তু নিজাদ কিন্তু এখানে লুফে নেয় এবং সামনে কিন্তু ভিতরে এনিমি আছে। নিজাদ দেখা যাক কী করে। নিজাদ না ব্লেড সুন্দরভাবে কিন্তু একটা ড্যামেজ দিয়ে দিয়েছে উপর থেকে, কেটা ব্লেডই নিজাদই দিয়েছে, নিজাদকে কিন্তু রাশ করে দিয়েছে এনিমি।
এরপর হচ্ছে ফ্লিকার যাচ্ছিল এবং যেতে যেতে কিন্তু ভিতরে কিন্তু এনিমি ঢুকে পড়ে এবং যে ডাউন করে ফেলে এফ আর টিমের প্লেয়ারকে কিন্তু ডাউন করে ফেলে নিজাদ। এবং সামনে কিন্তু আরও একটা আছে এফ আর প্লেয়ারের আর মাত্র একটা টিমমেট বেঁচে আছে, ঠিক আছে। আপনারা সবাই মূল ভিডিও কিন্তু দেখতে থাকেন। এখান থেকে আপনারা যারা যারা স্পোর্ট খেলতে চান সবাই আমাদের কমেন্ট করে ফেলেন। এবং সামনে থেকে কিন্তু পিছন সাইড থেকে সামনের সাইড থেকে কিন্তু ডাউন দিয়ে দিচ্ছে এবং আর এস কে ব্লেড কিন্তু সুন্দরভাবে লুফে নেওয়ার চেষ্টা করেছিল এবং তারা কিন্তু জোন সেভ হওয়ার চেষ্টা করতেছে। সামনে কিন্তু তারা ওয়েট করতেছে এবং সামনে কিন্তু ডাউন হয়ে গেল ব্লেড এবং সামনেও গাড়ির ওপর থেকে তাদের মারার চেষ্টা করছে এবং সাইড দিয়ে কিন্তু গাড়িটা ফাটাই দেয়। প্লাস ফ্লিকার কিন্তু ডাউন হয়ে গেছে। ফ্লিকার ডাউন হওয়ার পর পরই কিন্তু তার সাইড থেকে কিন্তু তাদের কিন্তু শটগুলো দেওয়া হচ্ছিলো এবং সামনে সাইডে বামে পিছনে সব সব সাইডেই কিন্তু তারা হচ্ছে কিন্তু এই গাড়িগুলো ফাটায় দেয়। এবং আরেকটা ইএফ আর গিল্ডের কিন্তু টিমের কিন্তু দেখতে পাচ্ছে সাইড থেকে তাদের মারতেছিল এবং সেখান থেকে কিন্তু ফ্লিকারদের উপরে অ্যাটাক করছিল আর এস কে রেডক্স টিমের ওপর। সামনে থেকে কিন্তু ওখান থেকে কিন্তু দুইজন কিন্তু অলরেডি শেষ এবং নিজাদ এবং কুট্টুস কিন্তু অলরেডি নিজাদ এবং ব্লেড সরি নিজাদ এবং ব্লেড দুজনে কিন্তু বেঁচে আছে, বাদ বাকি কিন্তু সব মরে গেছে। দেখা যাক এবার কী হয়। ব্লেডের ফুল এই যে এবং নিজাদকে সামনে ভাগার চেষ্টা করেছে এবং কুট্টুসকে কিন্তু সামনে সুন্দরভাবে কিন্তু রাউন্ড করে দেবে। দেখা যাক, এখানে কিন্তু নিজাদ কিন্তু একটু মেডিকেট করার চেষ্টা করতেছে তার হেলথের একটু সমস্যার কারণে এবং ফ্লিকার ব্লেড কিন্তু সুন্দরভাবে একটা ডাউন দিয়ে দিয়েছেন এবং সামনে কিন্তু দুজনের ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। দেখা যাক পিছন থেকে কি এটা পিছন থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ওয়াইপ আউট করে দেয় এবং আরেকটা চতুর্থ, এটা হচ্ছে চতুর্থ ম্যাচ কিন্তু দুটো কিন্তু ডাউন দিয়ে দিয়েছে এবং দুটো অলরেডি কিন্তু কিল কিন্তু কনফার্ম হয়ে গেল। এবং সামনে সামনে থেকে কিন্তু ভিতরে কিন্তু একটা এনিমি আছে, দেখা যাক কাকে কিন্তু ফাইট দিয়ে দেয় এবং সামনে কিন্তু একে ডাউন দেওয়ার চেষ্টা, ক্যারেক্টার মারলো এবং কিন্তু ফাইনালি কিন্তু ব্লেড কিন্তু তাকে ডাউনলোড দিয়ে দিল। এবং সামনে কিন্তু সাইডে কিন্তু একটা এনিমি আছে, কুট্টুস, কুট্টুসের ওপরে অ্যাটাক করেছে, কুট্টুসকে ডাউন করে ফেলেছে এবং সে কিন্তু উপরে উঠতে পারলো না, দোকানের ওপরে কিন্তু এনিমিগুলো আছে এবং সামনে কিন্তু দেখা যাক সে কি মারতে পারে। দেখা যাক, একটা শট দিয়েছে ফাইনালি এবং সামনে থেকে কিন্তু মারার চেষ্টা করছে, ট্রাই করছে এবং সামনে থেকে কিন্তু তাকে ডাউনলোড করে দিয়েছে রাহাত। এর ফ্লিকার অলরেডি আসে নাই, এখন শুধু স্নাইপার টিম বাদে কিন্তু তাদের খেলতে হবে। এবং সামনে কিন্তু এনিমি দুটো এনিমি পালিয়ে যাচ্ছে, টুকুস টুকুস করে পালিয়ে যাচ্ছে, দেখা যাক এরা কী করে। এবং সামনে সাইডে পিছন সাইডে সব কিন্তু তারা ই করে ফেলছে। আপনারা যারা যারা এখনও আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবগুলো করেন নাই ফটাফট কিন্তু করে ফেলেন। এবং অলরেডি কিন্তু ডাউনলোড দিয়ে দিল এবং সামনে পিছনে সবই কিন্তু সাইডে সাইডে কিন্তু এনিমি এবং তার সাথে সাথেই কিন্তু নিজেদের একটা ডাউনলোড দিয়ে দিয়েছে এবং তারা এখান থেকে ভাগার ট্রাই করবে। এবং সামনে কিন্তু আরও একটা স্কোয়াড, সেখানে কি মারতে পারে কি দেখা যাক। এটা কোন স্কোয়াডের প্লেয়ার হতে পারে, এটা হটশটের মূলত। এটা হচ্ছে ফটাফট সবাই আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবগুলো করতে পারলো, কিন্তু ফটাফটই কিন্তু ফাইট লেগে গেছে। এবং দেখা যাক ডাউন করতে পারে কি আর এস কে রাহাত এবং ব্লেড কিন্তু সুন্দরভাবে এফ এক্স টিদের কিন্তু সুন্দরভাবে কিন্তু ওয়াইপ আউট করে দিল। এবং যারা কিন্তু এখনও সাবস্ক্রাইব লাইকগুলো করেন না ফটাফট কিন্তু করে ফেলেন। এবং সামনে কিন্তু এখনও একটা এনিমি আছে, আর নিজাত কিন্তু ঠুকা দেওয়ার চেষ্টা করেছে, ব্লেড কিন্তু সুন্দরভাবে একটা ডাউনলোড করে দিল। এবং সামনে কিন্তু এখনও কিন্তু এনিমি আছে ঘরের মাথায়, সুন্দরভাবে একটা হেডশট, ভাই কি মারলো ভাই। সামনে কিন্তু এখন এনিমি আছে, ক্যারেক্টার মেরে কি সেই তার কিলটা লুফে নিতে পারলো না এবং সুন্দরভাবে কিন্তু তাকে ডাউনলোড করে দিল। এবং পিছনে কিন্তু তাকেও কিন্তু ওয়াইপ আউট মেরে দিচ্ছে এবং কিলটা সুন্দরভাবে কিন্তু পেয়ে গেল। এবং সামনে কিন্তু তাকে আবারও রিভাইভ দিয়েছে, আবারও কিন্তু ডাউন দিয়ে দিল এবং আবারও কিন্তু আরেকটা ডাউন দিয়ে দেখা যাক ওয়াইপ আউট করে দিতে পারে কি। আর মাত্র একটা এনিমি আছে, দেখা যাক সুন্দরভাবে কিন্তু ডাউনলোডটা দিতে পারে কি, দেখা যাক দেখা যাক। সবাই একটু কমেন্ট করে বলতে থাকো। এবং সামনে কিন্তু আর কিছুক্ষণ বাকি আছে, দেখা যাক। আর মাত্র এদের চারটা এখনও অনেক প্লেয়ার বেঁচে আছে। এবং ব্লেডের সামনে কিন্তু আরও একটা ইএক্সটির কিন্তু স্কোয়াড কিন্তু ভিড়ে গেছে, দেখা যাক কী করে এখন। অলরেডি কিন্তু সুন্দরভাবে কিন্তু উড়াদুরা কিন্তু ব্লেড বোম মারতেছিল, বোম মারতে আছে বোম মারতে আছে এবং ভিতর থেকে কিন্তু রাশ নিয়ে ফেলেছে। এবং ব্লেড ব্লেড গিয়ে সুন্দরভাবে কিন্তু ভাই কি সুন্দর সুন্দর ড্যামেজ দিতেছে এবং ব্লেড গিয়ে ফটাস করে কিন্তু অলরেডি ডাউনলোডটা করে দিল। প্যারানয় চিল, দেখা যাক কী হয়। ও ভাই ডাউনলোড দিয়েছে এবং নিজের রিভাইভ দিতে পারে কি, রিভাইভ হয়ে গেছে। এবং নিজের কি সুন্দর মারাত্মক একটা খেলা দিয়েছে এবং তার গায়ে কিন্তু সেই হিল স্নাইপারটা মেরেছে এবং দেখা যাক তাই কি রিভাইভ দিতে পারে কি। আবার কিন্তু একটা ইএক্সির সাথে কিন্তু ফাইট হচ্ছিলো এবং কিন্তু ডাউনলোডটা দিয়ে দেয়। এবং সামনে কিন্তু আর মাত্র দু তারা দুজন প্লেয়ার কিন্তু হারিয়ে ফেলেছে আর এসকে কি তাদের ভাগ্য মিলাতে পারে কি দেখা যাক। পিছন থেকে কিন্তু মিতলা কিন্তু সুন্দরভাবে হেডশট দিয়েছে। Thank you for.